বিসমিল্লাহির রহমানির রহিম। আমার কাছে একটা পাখি এসে পড়ছে, এটা যেন বাংলাদেশ একটা ঝড়ের পাখি। কত কথা বলতে চাই, আল্লাহ, বাংলাদেশ আবার যদি বৃহৎ বাংলা হয়ে যায়। এখন পশ্চিম বাংলা মিডিয়া বলতেছে, খুব ফলাও করতেছে, পশ্চিম বাংলার মমতাদি, জয় বাংলা বলতেছে, আবার কি পশ্চিম বাংলাদেশ হয়ে যায়। এগুলো আন্তঃরাষ্ট্রীয় ব্যাপার। আমরা যদি সত্যিকার বাংলাদেশ বড় হতাম, পশ্চিম বাংলা, ত্রিপুরা, আসাম, শিলিগুড়ি, আমরা আরো বড় দেশ হইতে পারতাম। কায়দে আজম জিন্নাহ তো এইদিকে মায়ানমারকে অন্তর্ভুক্ত করে না, আরাকান রাজ্য তখন দিতে চাইছিল ব্রিটিশরা। আরে ব্রিটিশরা তো ভালো ছিল, আল্লাহ। তখন আমি আজকে পাখিটার বুকে যেন তীর মেরো না, তাকে গাইতে তো আমার কাছে সব পাখি আছে। আমি সকাল থেকে তো পাখি ঝরে পড়ছে কোথা থেকে যে আমরা গাড়ি বাড়ি হইল পাখির কলতান, ইয়া আল্লাহ, পাখির কলতান। কত কথা বলতে চাই, পাখিটার বুকে যেন আমাদের জন্য বাংলাদেশ ঝড়ের পাখি। এটা কি জাতীয় পাখি? আল্লাহ, আল্লাহ, এই পাখিটার বুকে যেন তীর মেরো না, ঝড়ের পাখি আমরা। এইটারে আমি কি করব এখন? ছেড়ে দিই, কিন্তু এইটাকে তার মা কোথায় জানি না। আহারে, ওই কিভাবে চেয়ে আছে। পাখিটার বুকে যেন তীর মেরো না, তাকে গাইতে দাও। এই পাখিরে আমি এখন কিভাবে বাঁচাবো? আহারে, এই তো একটু উড়াল দেওয়া শিখছে, যদি বেশি উড়াল দিত ভালো হতো। আহারে। জোরে পাখি তো দুর্বল হয়ে গেছে, আহারে।
রেডি।
কত মমতা লাগে, মমতায় ভরা। মনে হয় মমতাদি। না, মমতাদি না, মমতা তো ভালোই আছে। সুন্দর সুন্দর ছেড়ে দে নৌকা যাব মদিনা, সায়নীর গান, সাংসদ, সবাই ঈশ্বরের নামে বলে শপথ নেয়, তাদের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করবে, অখণ্ড রাষ্ট্রীয় অখণ্ডতা। আর বাংলাদেশে এরকম শপথ নেয় যে মনে হয় জানি আল্লাহর নামে শপথ নেয়, কিন্তু বাংলাদেশ যদি এরকম পাখিটারে নিয়ে বড় মমতা স্নেহ লাগলো। ঝড়ের পাখি, এটার জন্য বাংলাদেশের নিরাপত্তার কথা চিন্তা করে মনে হচ্ছে বড় মমতা লাগছে। যেমন মমতাদি বাংলাদেশ, বৃহৎ বাংলা হয়ে বাংলাদেশ, মমতাদি দিল্লিকে যখন বাংলাদেশকে দেখতে, এই হলো মমতাদির বাংলাদেশের হবে পশ্চিম বাংলাদেশ। আরে আমাদের বাংলাদেশ বড় হয়ে যাবে। অনেকের স্বপ্ন ছিল বাংলাদেশের। সুভাষ বসু, আমি সুভাষ বসুর সেই বাংলা, জীবনানন্দের বাংলাদেশ, তার নাই সেই ঝড়ের পাখি রূপটা কি দেখবো আর আল্লাহ। এই ঝড়ের পাখি, ঝড়ে তার পাখিটার বুকে যেন তীর মেরো না, তাকে গাইতে দাও। পাখিটারে আমি ছেড়ে দেওয়ার চেষ্টা করতেছি, অনেক ঝড়ে বাতাসে পড়ে গেছে। আল্লাহ, আমাদের বাড়ি পশ্চিম দিকে, ইয়া আল্লাহ, তুমি পাখিটারে বাঁচাও। যে বাংলাদেশের ঝড়ের পাখি, আল্লাহ, তুমি বাংলাদেশটারেও বাঁচাও, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ। এদিকে ওদিক ফেল ফেলিয়ে তাকায়, আরে আল্লাহ, উড়াল দিয়ে যায় না আল্লাহ। রক্তাক্ত প্রান্তর, আরে পাখিটার মুখে।
একটা কথা আছে গানে, যাও পাখি বলো তারে, সে যেন ভুলে না মোরে।